নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে প্রতিদিন কতটা দ্রুত বেগে করোনা সংক্রমণ ছড়াচ্ছে সেটা কিন্তু আপনারা এই গ্রাফটি দেখলেই বুঝতে পারবেন। এই গ্রাফে আমি আপনাদের সবটা বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন, সবার প্রথমে চোদ্দোই মার্চ দু হাজার কুড়ি যেদিন আমাদের ভারতবর্ষে প্রথম করোনার টেস্ট শুরু করা হয় সেদিন কুড়ি জনের শরীরে ধরা পড়ে। এই দেখুন, এই নাম্বারটা আপনারা শুধু লক্ষ্য করে যাবেন, কুড়ি জনের শরীরে ধরা পড়ে। আর এরপরে সেটা ধীরে ধীরে বাড়তে থাকে, কুড়ি থেকে এক হাজার, তারপর দু হাজার, তিন হাজার, ছয় হাজার, দশ হাজার, তারপর সেটা বিশ হাজার যায়, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, আর সর্বশেষ যেটা ধরা পড়ে সেটা হচ্ছে সপ্তানব্বই হাজার। তো দেখুন, সেটা কবে সপ্তানব্বই হাজার আমাদের ভারতবর্ষে ধরা পড়ে সেটা হচ্ছে সতেরোই ষোলোই সেপ্টেম্বর। এখানে দেখুন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র চব্বিশ ঘন্টায় সপ্তানব্বই হাজার আটশো চুরানব্বই জনের শরীরে করোনা সংক্রমণ ধরা পড়ে। মন দিয়ে দেখবেন, মার্চ মাসের চোদ্দো তারিখ থেকে শূন্য ছিল, আর সেখান থেকে সেপ্টেম্বরের ষোলো তারিখে মাত্র ছয় মাসে সপ্তানব্বই হাজার জনের শরীরে সংক্রমণ ঘটছে, তাও চব্বিশ ঘন্টায়। আর তারপরে দেখুন গ্রাফটা একদম নিচের দিকে গিয়েছে। এটা লকডাউন, সাপ্তাহিক লকডাউন, নাইট কারফিউ সব কিছু জারি করার পরেও দেখুন দৈনিক সংক্রমণ কিন্তু দশ বারো হাজারের কাছে থেকে যাচ্ছিল। তারপরে এবার এবার গ্রাফটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন, ফেব্রুয়ারির তেইশ তারিখে কিন্তু নতুন সংক্রমণ ঘটেছে তেরো হাজার সাতশো বিয়াল্লিশ জনের শরীরে। তারপরে গ্রাফটা দেখুন দিন দিন, আর সেদিন থেকে কিন্তু এই যে ভোটের জন্য যেসব মিটিং মিছিল সভা আর এই সময় অ্যাক্টারগুলোর জন্য যে র্যালিগুলো বেরোচ্ছিল, সেখান থেকে দেখুন করোনা স্বাস্থ্যবিধি না মানার ফলে দেখুন সাতই মার্চ মানে ফেব্রুয়ারি, তারপরে মাত্র চোদ্দো দিনের মাথাতেই বিশ হাজার জন সংক্রমণ ধরা পড়ে চব্বিশ ঘন্টায়। আর তারপরে দেখুন গ্রাফটা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। এপ্রিল মাসের এক তারিখে দেখাচ্ছি, দেখুন এপ্রিল মাসের এক তারিখে একাশি হাজার, মাত্র এক মাসের মধ্যেই কিন্তু দশ হাজার থেকে আশি হাজারের গন্ডি পার করে করোনা সংক্রমণ। আর এটা কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা এটা করে বাড়ছে। আর যেমনটা আমরা সবাই জানি যে এক এপ্রিল পর্যন্ত কিন্তু অলরেডি নির্বাচনী ভোট শুরু হয়েছে, আর তারপর থেকেই কিন্তু করোনা সংক্রমণ আগের বারের মতো হালকা পাহাড়ের দিকে না গিয়ে একদম সোজা তীরের মতো উপরের দিকে উঠে যাচ্ছে। আর এক এপ্রিলের পর পাঁচ দিনের মাথায় অর্থাৎ ছয় এপ্রিল সংক্রমণ ঘটে এক লাখ পনেরো হাজার সাতশো ছত্রিশ জন। আর আজ অর্থাৎ সাতই এপ্রিল বিশেষজ্ঞরা মনে করছেন করোনা সংক্রমণ আজ দেড় লক্ষের কাছাকাছি চলে যাবে। আর যার জন্যই কিন্তু এবার ভোটের মাঝখানেই হতে চলেছে কড়াকড়ি লকডাউন। আর এই জল্পনাটাকে আরও বেশি করে উস্কে দিয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, সোমবারের এক জনসভায় তিনি পরিষ্কার করে জানিয়ে দেন যে এবার মাঝপথেই ভোট বন্ধ করে দেওয়া হবে, করোনা সংক্রমণ এভাবে ঘটতে থাকলে দু তিন দিনের মধ্যেই কড়া লকডাউন ডাকা হবে।